আসসালামু আলাইকুম। Believer Unique Machineries পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম। এটা হলো হানি প্যাকেজিং মেশিন। এখানে পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণে মধু প্যাকেজিং সম্ভব। মধু একটি সুস্বাদু বা স্বাস্থ্যকর প্রাকৃতিক উপাদান যা বিভিন্নভাবে ব্যবহৃত হয় এবং জনপ্রিয় দিন দিন বেড়ে চলছে। মধুর প্যাকেজিং শিল্প বিশেষ করে ছোট প্যাকেজিং সাইজে জনপ্রিয় হয়ে উঠেছে, যেমন পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণে প্যাকেট। এ ধরনের প্যাকেজিং মেশিনগুলো বাজারে রয়েছে বিশাল ব্যবসার সুযোগ। মধু প্যাকেজিং মেশিনের মাধ্যমে ছোট আকারের মধু প্যাক করা সহজ এবং সাশ্রয়ী হতে পারে, যা ভোক্তাদের জন্য বিশেষ সুবিধাও নিয়ে আসে। এটি ব্যবসায়ীদের জন্য একটি বিশাল লাভজনক উদ্যোগও হতে পারে, বিশেষত যদি সঠিকভাবে উৎপাদন ও বিপণন করা হয়। এই মেশিনের সিস্টেমটি মধুর পরিমাণ সঠিকভাবে মাপতে সাহায্য করে। এটি গ্র্যাভিটি ফিলিং সিস্টেম, এটি মধুর তরল অবস্থান অনুযায়ী পরিমাণ নির্ধারণ করে। রোটারি ফিলিং সিস্টেম, এটি দ্রুত ও দক্ষতাভাবে বড় আউটপুট দিতে সক্ষম। এই ধরনের সকল মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি এই ধরনের সকল মেশিনগুলো সরাসরি চায়না থেকে বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।